তোমার ভাইয়ের বয়স হয়ে গেছে কেনা, আমার লগে করতে পারে না, আর যেটুক করে ওটুক আমার হয় না, তাই তো তোমার আমার কাছে ডাকতেছি।
হ্যাঁ,
এই হৃদয়, হৃদয় একটু এদিকে আসো তো, তোমার একটু দরকার, আসো।
কি হয়েছে যে রাত নাই দিন নাই তুমি যেভাবে ডাহাডাহি করে মানুষ খারাপ করে না কও।
আরে এখানে বসো, মানুষ খারাপ করবো কে? তোমার ভাই কাজে গেছে, আমার তো জানোই আমি একটু অসুস্থ মানুষ, শরীরগুলো একটু ম্যাচ ম্যাচ করে, শরীর একটু টিপা দাও না।
এ শরীর গুলো টিপা না মনে হয় তুমি যে আমারই বউ।
আরে শোন, ভাইয়ের বউ যে কথা আর তোমার বউ একই কথা।
হ্যাঁ, ভাইয়ের বউ যে কথা তোমার বউ একই কথা। এই যে ভাইয়ের লোক যে রাত করে যে কুস্তি খেলো, এই কুস্তি কি আমার লগে তুমি খেলো একবার?
আরে নয় মাঝে মধ্যে খেলমুনি, এখন একটু শরীর টিপো না আমার।
হুম। হ্যাঁ, এই এই দাও শোল টিপতে দেয় পরে কোন শোল টিপে লেমু পরে হুশ থাকতো না পেয়ে হুশ হয়ে যাবো গা, পরে শীতের দিন গোসল করা লাগবো বুঝছো?
আরে কোনো সমস্যা নাই, একটু টিপো না।
হ্যাঁ তাই এখানে টিপ দিমু।
হ টিপো, আহ এনে টিপ দেও, এই জায়গায় টিপ দিলে জানো না কিরকম কিরকম লাগে।
এই এ ব্যথা বা তাই নাকি? কবা তো তুমি, আমি মনে করো মাঝে মাঝে তোমার শরীরে টিপা দেই, ভালো কথা, তোমার উপকারী করি বুঝছো?
আহ
তোমার আঙুলগুলো কি সুন্দর সুন্দর নরম ফুটে না?
হ একটু ফুটাইয়া দাও।
হ্যাঁ হুম, দাদা টিপা দেবো।
হ
এই রে কেমন লাগতেছে?
খুব ভাল লাগতেছে।
কই ভালো লাগতেছে?
ও
আবার কি ব্যথা পাইছ?
আরে না,
তা উবা করো কে?
টিপতাছো না, মজা পাইতাছি।
এটা বলে মজা।
ইস
হাই রে টিপা টিপি রে। এ ভাবি আগে থেকে না কেমন দবদবা সাদা দেখা যাইতেছে।
হ্যাঁ তাই।
হ্যাঁ
আরে আর কইও না, ভিটামিন পরে না, তাই সুন্দর দেখা গেছে।
তাই? তাহলে শুনো আমি একটা কথা কই, আজকে ক্যাপসুল আমি খাওয়াই দিই। একটা ক্যাপসুল আছে, এক ডোজ খাইলে দেখতে পারো মজা করে।
তাই তোমার ভাই দেখাইতে খাইতে একদমই হয়ে গেছে গা, আর মজা লাগে না।
হ্যাঁ দিমু। তাই
তুমি যখন আইছো শরীরটাও মেসেজ হইলো, আর একটু নয় মজাও করলাম।
তাই আহা হা হা রে। ভাবি তুমি আস্তে আস্তে হো, আমি ভালো মতো মেসেজ করে দিই।
হ্যাঁ আরে আগে একটু মেসেজ করো, পরে হইয়া হেরা ভালো করে মেসেজ করবা,
কি আল্লাহ আমার কি আহে নাকি?
কেউ আইব না। আহ
কি এটা মেসেজ করা লাগবো?
হ ঠ্যাংগুলো মেসেজ করো, আমি শুয়ে পড়ি।
আচ্ছা সব হ্যাঁ ল্যাপটপ চালু করো, সময় নেই, পরে ভাই আইলে পরে ভেজাল হবো।
লেপ থুই না। হ্যাঁ আহ হ তুমি আমার মনের মতো একজন দেও না।
আমি কিন্তু ফ্রি ব্যান্ডে রিভাইজ আছি, ঠিক আছে? হুম, আমার পায়ে উঠে পারা হোক। হ্যাঁ হুম, হইতেছে না, গিয়ে সেটা দেখি।
আচ্ছা আহ
এখন দেখি টিপমু।
হ টিপো।
আচ্ছা খালি তো হেনি না।
হ আরে কেউ নাই বাড়িতে, এসে কেউ নাই, তার লেগে তো তোমারে ডাকছি।
হয়েছে টিপা না রোপে এটা
এই ঠেং একটু টিপো। হ,
ওয়া করো না আবার।
যেভাবে টিপ দিতাছ ওয়া তো আসে একলাই।
হ্যাঁ তাই নাকি?
হ আও
আবার কি হলো?
একটু কাছে আও।
কাছে
হ
ভালো লাগতেছে।
হ শোনো,
ও আবার কি হলো?
আসলে তোমারে ডাকছি কি কারণে তোমারে সত্যি কথাই বলি, আমার শরীরে কোনো ব্যথা নাই।
কও। আমি জানি তো ব্যথা নাই, কিন্তু আমার যে ব্যথা আছে ভাই, আমি আর থাকতে পারতাম না, প্রস্রাবে চাপ দিছে।
শোনো আমি বলি, আমার শরীরে তো কোনো ব্যথা নাই, তোমার ভাইয়ের বয়স হয়ে গেছে কেনা, আমার লোক করতে পারে না, আর যেটুক করে ওটুক আমার হয় না, তাই তো তোমার আমার কাছে ডাকতেছি মাথাটা মিঠাইবার জন্য।
হ্যাঁ কাম হয়েছে তোমার যে মিঠাই মিঠাই খাইলাম বাস নুন।
আরে বাস বাস,
হুম এই সাগরের মধ্যে কতগুলো হাফ পিল টাপিল করছে। হ্যাঁ আমি তো হাতা জানি না, আবার দেখি ডুবে গেল তুমি কই।
আরে সমস্যা নাই।